কিছুদিন পর আমাদের গোল্ড রয়্যালের বান্ডেলটা কিন্তু পরিবর্তন হতে চলেছে।
সঠিক বলেছেন।
কিন্তু গাইস তোমরা কি জানো আমাদের নেক্সট গোল্ড রয়্যালে কোন বান্ডেলটা আসতে চলেছে?
জানি না।
তো আজকে ভিডিওতে তোমাদেরকে নেক্সট গোল্ড রয়্যালের আপডেটটা দিয়ে দেবো। তাছাড়া গাইস বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে একটা নতুন ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো এই ইভেন্টটা কবে আসবে আর এই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলে দেবো।
গুরু।
তাছাড়া গাইস ফাইনালি কনফার্ম হয়ে গেছে এক্স এম এইট এর এই স্কিনটা কিন্তু আমাদের গেমের ভেতরে রিটার্নে আসবে। তো কবে আসবে সেটাও তোমাদেরকে বলবো। তার পাশাপাশি guys hundred percent bonus top up event এবং এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর আপডেট দেখতে পাবে তার সম্পূর্ণ ডিটেলসও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। তো সর্বপ্রথম তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকের মানে আট তারিখে তোমরা যখনই গেম ওপেন করবে সেক্ষেত্রে এই ব্যানারটা কিন্তু দেখতে পাবে। আর গাইস এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু এই নতুন ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। আর গাইস এই ইভেন্টের এখানে তোমরা এই যে চারটে ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটগুলোর রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। সো এই ইমোটগুলো তোমরা কিন্তু এই ইভেন্টে দেখতে পাবে। আর গাইস এই ইভেন্টটা কিন্তু গারেনা একদম নতুন কনসেপ্টের ওপর তৈরি করেছে। তো কালকের গাইস আমি কিন্তু আমার বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে এই ইভেন্টের আনলক ভিডিও দেবো, সেখানে গাইস তোমরা জানতে পারবে এই ইভেন্টটা কেমন ভাবে কাজ করবে আর গাইস এই ইভেন্টে কত ডায়মন্ড তোমাদের খরচা হবে। তো তোমরা যদি সেগুলো জানো। তো এরপরে গাইস তোমাদেরকে বানি বান্ডিলের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা বানির রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা এই যে বানি বান্ডিলটা, এই বানি বান্ডিলটাকে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু পুরানো এই যে বানি বান্ডিলটা আছে এটাও কিন্তু এইখানটায় দেখতে পাবে। তো এর ভেতরে গ্লো এফেক্ট কিন্তু প্রচুর পরিমাণে আছে। তাছাড়া গাইস এই ইভেন্টে তোমরা কিন্তু আরো কিছু বানি বান্ডিল দেখতে পাবে। তো সেই বান্ডিলগুলো তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে এখান থেকে এই যে টোকেনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বেশি করে তোমাদের কালেক্ট করতে হবে। সেক্ষেত্রে গাইস এক্সচেঞ্জের এখানে এসে তোমরা কিন্তু আরো বানি বান্ডিল কিন্তু এখান থেকে ক্লেম করে নিতে পারবে। সো এই যে গাইস ইভেন্টটা আছে, তো এই ইভেন্টটা এক থেকে দেড় মাসের ভেতরে তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু গারেনা আমাদেরকে জানিয়েছে। সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, ফ্রি ফায়ারের ভেতরে তো প্রতিনিয়ত নতুন নতুন ইভেন্ট আসতে থাকে আর তার জন্য তোমাদের কিন্তু ডায়মন্ডও জমিয়ে রাখতে হয়। আর গাইস তোমরা যদি কম টাকার ভেতরে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সঙ্গে এবং খুবই তাড়াতাড়ি ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা চলে আসতে পারো B D top up twenty four এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটা কিন্তু চব্বিশ ঘন্টা ওপেন থাকে। আর এখানে গাইস তোমরা কিন্তু উইকলি, মান্থলি এবং ডায়মন্ড টপ আপ খুবই সহজভাবে কিন্তু করে নিতে পারবে। তো এই ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্ট তোমরা কিন্তু B D top up twenty four এই ওয়েবসাইটের লিঙ্ক পাবে, তো অবশ্যই সেটা কিন্তু একটু চেক আউট করে নিও। সো এরপরে গাইস তোমাদেরকে বাইজন এবং এক্সএম এইট এর কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে ইভেন্টের এই এন্টার চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে বাইজন বন্দুকের এই নতুন স্কিনটা দেখতে পাবে, যার কিন্তু ডবল ড্যামেজ আর সিঙ্গেল অ্যাকুরেসি। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু পুরানো এক্স এম এইটের এই খাতারনাক স্কিনটাও দেখতে পাবে, যার ডবল রেট অফ ফায়ার আর সিঙ্গেল কিন্তু অ্যাকুরেসি। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এক্স এম এইটের এই স্কিনটাও কিন্তু এখানে দেখতে পাবে এবং বাইজন বন্দুকের এই স্কিনটাও কিন্তু দেখতে পাবে। আর গাইস তোমরা কিন্তু এখানে এক্সচেঞ্জ স্টোরের এখানে আসলে এই যে কিছু বন্দুকের স্কিন এগুলোও কিন্তু দেখতে পাবে। তো এরপরে এই ইভেন্টটা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসছে? তো গাইস মার্চ মাসের দশ তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তো এই ব্যাপারটা তোমাদের কিন্তু বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা স্পেশাল মারাত্মক ইভেন্ট দেখাই, যার ভেতর থেকে তোমরা কিন্তু রিওয়ার্ড ফ্রিতে পাবে। আর গাইস কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুটো সার্ভারের জন্যই কিন্তু হবে। তো ইভেন্টটা কেমন দেখতে হবে সর্বপ্রথম দেখায়। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ইভেন্টের অফিসিয়াল ব্যানার, আর ভেতরে ভাই কিন্তু অনেক কটা কিন্তু জিনিসের ছবি তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ইভেন্টের ভেতরে গিয়ে দেখায়। তো যখনই গাইস এই ব্যানারের ওপরে তোমরা ক্লিক করবে সেক্ষেত্রে এই ইন্টারফেস এখানে গাইস জিজ্ঞাসা করবে তুমি কি কোনো টিম বানাতে চাও না তুমি কারো টিমে জয়েন হতে চাও। যেরকম গাইস আমি কিন্তু কারো টিমে জয়েন হতে চাই, সেক্ষেত্রে এরকম টাইপের ইন্টারফেস আসবে। সো এখানে গাইস তুমি কোডটা বসিয়ে তোমার বন্ধুর টিমে জয়েন হতে চাও, তুমি কিন্তু তোমার বন্ধুর টিমে জয়েন হতে পারবে। বা গাইস এখানে কিন্তু কিছু র্যান্ডাম টিম দেখতে পাচ্ছ, সেই টিমে গিয়েও কিন্তু জয়েন হতে পারবে। এবং জয়েন পর তোমরা কিন্তু এখানে কিছু রিওয়ার্ড দেখতে পাচ্ছ। তো তখন গাইস এই রিওয়ার্ডগুলো তোমরা নিতে পারবে, যেরকম গাইস ইমোট আছে, গাড়ি স্কিন আছে, ম্যাক্স সেভেনের স্কিন আছে, তাছাড়া গ্লুয়ালের স্কিন এবং আরও আইটেম আছে, এগুলো কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে। আর ফ্রিতে নেওয়ার জন্য কি করতে হবে, এই যে টোকেনটা দেখতে পাচ্ছ এই টোকেনটা কিন্তু তোমাদের কালেক্ট করতে হবে। আর কিভাবে টোকেন কালেক্ট করবে, তো গাইস মিশন কমপ্লিট করলে কিন্তু টোকেন পাবে না। তুমি যে গাইস বন্ধুর সঙ্গে তুমি যে গ্রুপটা বানাবে সেই গ্রুপের সঙ্গে তোমাদের কিন্তু বেশি বেশি করে বিয়ার এবং ম্যাচ খেলতে হবে। সেক্ষেত্রে তোমরা যত বেশি ম্যাচ খেলবে তার বদলে গাইস এই যে টোকেনটা দেখতে পাচ্ছ এই টোকেনটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং গাইস তোমরা এখানে যত বেশি টোকেন পাবে সেক্ষেত্রে সেই টোকেনগুলোর বদলে এখান থেকে কিন্তু ভালো ভালো সার্ভারে দেখতে পাবে। তো গাইস লিক্সের রেকর্ডিং জানতে ভেতরে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর গাইস ইভেন্টের যে নামটা সেটা কিন্তু চেঞ্জ করে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দিয়ে দেবে। তো এই ব্যাপারটা দিই। তো গাইস ইভেন্টের নাম কিন্তু হবে গ্লু রয়্যাল। আর গাইস ইভেন্টটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এই যে কিছু গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, তো এই স্কিনগুলো কিন্তু দেখতে পাবে। তো একের পর এক সব আইটেমগুলোর কিন্তু রিভিউ তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। আর গাইস এই যে ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু মার্চ মাসের শেষের দিকে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের একটা নতুন অ্যানিমেশনের ইভেন্টের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যে অ্যানিমেশনটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই। তো এটা গাইস কিন্তু ব্ল্যাক হোল থিমের ওপর বানানো, আর গাইস ইলেকট্রিকের এফেক্ট তোমরা কিন্তু এই অ্যানিমেশনটার ভেতরে দেখতে পাবে। তো এই যে গাইস অ্যানিমেশনটা আছে, এই অ্যানিমেশনটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের ফেডেড হুইল ইভেন্টের ভেতরে দেখতে পাবে, যার লিক্স কিন্তু বেরিয়ে এসেছিল, তার জন্য কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম।
তো তাছাড়া
তাছাড়া গাইস তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে যে হান্ড্রেড পার্সেন্ট বোনাস এই টপ আপ ইভেন্টটা কবে বাংলাদেশ বা ইন্ডিয়ান সার্ভারে আসবে। তো তোমাদেরকে গাইস ক্লিয়ার করে জানিয়ে রাখি, গাইনার তরফ থেকে এর উপরে কোনো কনফার্ম স্টেটমেন্ট কিন্তু এখন অবধি বেরিয়ে আসেনি, কিন্তু গাইস লিক্সের রেকর্ডিং আমি জানতে পারলাম বাংলাদেশ সার্ভারের জন্য গাইনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বোনাস এই টপ আপ ইভেন্টটা কনফার্ম করেছে এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য তোমরা কিন্তু লেস is more এই টপ আপ ইভেন্টটা কিন্তু দেখতে পাবে। কারণ গাইস কিছুদিন আগে তোমাদেরকে ভোট করতে বলেছিলাম, আর গাইস সেই ভোটের হাইপ হিসাবে কিন্তু এই রেজাল্টটাই বেরিয়ে এসেছে যতখানি জানতে পারলাম। তো এই যে গাইস আপডেটটা তোমাদেরকে দিলাম, তো এরকম টাইপেরই কিন্তু টপ আপ ইভেন্ট তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে মার্চ মান্থে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তাছাড়া গাইস চোদ্দ তারিখের জন্য কিন্তু কনফার্ম হয়ে গেছে একটা ইভেন্ট, যার প্রি অ্যাক্সেস কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো সর্বপ্রথম তোমরা কিন্তু এই যে বান্ডেলটা, এই বান্ডেলটা দেখতে পাবে, যার কাঁধে কিন্তু এরকম টাইপের একটা বান্ডেলের কিন্তু অ্যানিমেশন তোমরা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে এই যে ফিমেল বান্ডেলটা দেখতে, তো এই ফিমেল বান্ডেলটাও দেখতে পাবে এবং গাইস কিন্তু এই যে গ্লোয়ালের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, তো এই গ্লোয়ালের স্ক্রিনটাও দেখতে পাবে এবং গাইস এই একটা মেল বান্ডেল দেখতে পাবে, যার কাঁধে কিন্তু সাপের অ্যানিমেশনও কিন্তু থাকবে। তো চোদ্দ তারিখে কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইস আমাদের নেক্সট গোল্ড রয়্যালের বান্ডিলের ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকের ভিডিওটা এত দূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, তো কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে নেক্সট গোল্ড রয়্যালের ব্যাপারে বলে দিই। তো প্রথমে গাইস তোমাদের কিছু বান্ডিল, এখানে এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু সামার থিমের ওপর বানানো, তো এই বান্ডেলটা তোমরা কিন্তু গোল্ড রয়্যালের ভেতরে দেখতে পেয়ে যেতে পারো। তার পাশাপাশি গাইস ব্লু এবং হোয়াইট কালারের ভেতরেও তোমরা কিন্তু এখানে এই একটা বান্ডিল দেখতে পাবে এবং গাইস গ্রিন কালারেরও কিন্তু তোমরা এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ এই বান্ডিলটা, এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে মুখে মাস্ক পরা এই বান্ডিলটা, যার গায়ে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন আছে, এবং গাইস তারপরে এই যে একটা বান্ডিল, তো এই বান্ডিলটাও কিন্তু মোটামুটি ভালো লাগছে। এবং গাইস তারপরে ব্লু এবং হোয়াইট কালারের ভেতরেও তোমরা কিন্তু এখানে একটা বান্ডিল দেখতে পাচ্ছ। সো এই যে গাইস ছটা বান্ডিল তোমাদেরকে দেখালাম। তো গারেনা গাইস আমাদের কিন্তু এই ছটা বান্ডিল পাঠিয়েছে আর জানিয়েছে এই ছটা বান্ডিলের ভেতর থেকে কোন বান্ডিলটা তোমরা আমাদের নেক্সট গোল্ড রয়্যালের ভেতরে দেখতে চাও। তো তোমরা গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে নেক্সট গোল্ড রয়্যালের ভেতরে এই ছটা বান্ডিলের ভেতরে কোন বান্ডিলটা দেখতে চাও। আর গাইস যে বান্ডিলটা এক থেকে দুদিনের পর কনফার্ম হয়ে যাবে তখন গাইস সেই বান্ডিলটার কনফার্ম ব্যানারের সঙ্গে প্রি অ্যাক্সেসও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না।
তো বন্ধুরা, আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও। তো চলো গাইস, আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো।